কি করছি দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এটা অনেক আগের ভিডিও, এখন এডিট করছি। এটা হচ্ছে মকর সংক্রান্তির ভিডিও। দেখো কুলোতে চাল নিয়েছি, আমার মতন কে কে কুলো ঝাড়তে পারো বলো। যদিও জানি হচ্ছে না, তবে কথায় আছে না, নাই মামা থেকে কানা মামা ভালো, ঠিক সেই রকম। কেউ ঝেড়ে দেওয়ার নেই, নিজে যতটুকু পারি ঠিক ততটুকুই করে নিই, নিজেরটা চলে যায়। তো যাই হোক, চালগুলো নিয়ে এসেছে বাবা, সেগুলো একটু বেছে নিচ্ছি ভালো করে, মানে গোটা ধান আছে, সে ধানগুলো বেছে বেছে ফেলছি। আর পাশে বসে দেখো এডিট করছি, বাবা পাশে ও ও করেই যাচ্ছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো অনেক দিনের পুরনো ভিডিও, তো এডিট করতে না প্রচুর, মানে প্রচণ্ড টাইম লাগে, তো আমরা সবাই জানি। তো যাই হোক, আমি যেরকম পারি যতটুকু পারি চেষ্টা করি। তো দেখো খুঁটে খুঁটে ধানগুলো ফেলে দিচ্ছি। তো তোমরা কে, যেহেতু বাড়ির চাল, বাড়ির চাল তো কেনা চাল হলে থাকে না, বাড়ির চালে একটু ধান থাকে দু একটা, ভেঙে যায় না। এটা হচ্ছে মিনিকেট ধানের আতপ চাল কেনা, কামিনী ভোগ না, এমনি ঘরোয়া চাল যেটা হয় বাড়ির ধান ভাঙিয়ে। তো চলো তোমরা কি কি পিঠে বানিয়েছি আর পিঠে বানানোর জন্য কি কি করলাম সেটা আজকে তোমাদের দেখাবো। চলো, পাশে তো আমার বাবা ও ও করছে, একা একা তো সম্ভব না। কি বলো তো, পিঠে আমি তো অতটা ভালো খাই না, আমার বর একটু খায়, তো করতেই হয় বছরের দিন, অনেকই করা হয়, তোমরা দেখেছো। চলো, আর এদিকে আমার ছেলের তো প্রশ্ন, হাজারটা প্রশ্ন, এদিকে গান চলছে, কার্টুন দেখছে, দিয়ে ভিডিওটা কপিরাইট পড়বে বলে মিউট করে দিয়েছি, দিয়ে নতুন ভয়েস দিচ্ছি। তো চালটা ভালো করে বাছাই করে পরিষ্কার করে জলে ধুয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে 5 মিনিট জলে ভিজিয়ে জল ঝরা দিয়ে মানে একটু ছড়িয়ে দিলাম, যাতে জল যেটুকু থাকে সেটুকু যেন শুকিয়ে যায়, কেউ জানে না। এবার হচ্ছে নেট নেই, আমার একটা নেটের ওড়না ছিল, সেই ওড়নাটা কেটে আমি ঝরা দিলাম। তো যাই হোক, সে জলটা ঝরিয়ে দেখো এরকম চালগুলো মেলে দিয়েছি। তোমরা কে কীভাবে করো জানি না। তো মিক্সারটাও একটু পরিষ্কার করে নিলাম যেহেতু। তারপর আর কি, এই যে তিনজনে মিলে বসে পড়েছি করতে, বাবা আমাকে হেল্প করছে আর আমার বেটা একটু আমাদের দুজনকে মাঝে মাঝে একটু টোন কাটছে। আর যেহেতু কুলি পিঠে করবো তার জন্য ময়দাটা তো মাখতেই হবে, তো গোল গোল করে নিলাম। ফুটন্ত জলের মধ্যে ফেলে দিয়ে, তোমরা কে কীভাবে করো জানি না, আমি তো এভাবেই করি, মানে বুঝতে পারি না জল কতটুকু দেবো কি না দেবো, এইভাবে আমার সহজ লাগে, তার জন্য আমি এইভাবে করি। আর এদিকে দেখো আমি একা পারছিলাম না বলে বাবা আমাকে হেল্প করছে।
কারণ এটা তো গরম গরম করতে হবে। আর এদিকে যে ক্ষীরটা দেবো সেই ক্ষীরটাও তৈরি করে নিলাম। নারকেল কোড়াতে যদিও বাবা আমাকে সাহায্য করছে। আর এই দেখো পিঠে বানাচ্ছে। আমার ছেলের অবস্থাটা দেখো, বাবা আমার চাদর পরেছে, ছেলে হচ্ছে দাদুর চাদর পরেছে, আর আমি খালি গায়ে কোনো চাদর ছাড়াই। যেহেতু আমি কাজ করছি, ওঠা বসা করছি, আমার একটু ঠান্ডাটা কম লাগছে। তো বানাচ্ছি দুজনে মিলে। পুলি পিঠেটা হয়ে যাওয়ার পরে চিতই পিঠে করেছি, সেটা যদিও ভিডিও করতে ভুলে গেছি, ভিডিওটা দেওয়া হয়নি। তারপর এইদিকে দেখো, এটা হচ্ছে সবুজ কি বলে পাটিসাপটা। পাটিসাপটা করেছি, এটা পালং শাক দিয়ে সবুজ করেছি, এটা তো সবাই জানো। তো আমারও ইচ্ছে হলো করার, একদিন করে নিলাম। তো চলো কী কী পিঠে বানিয়েছি সবগুলো তো আর শেয়ার করা হলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, এবং সবাই খেয়ে নিও। যেটা যারা যারা খাওনি অবশ্যই নিয়ে নিয়ে, যার যেটা পছন্দ সবাই নিয়ে নিয়ে খেও। ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার। ভালো থেকো, শুভরাত্রি, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিও।